ঢাকার বাতাসে এখন কেবল ধুলা নয়, ভেসে বেড়াচ্ছে এক অদ্ভুত নীরবতা। আওয়ামী লীগের তথাকথিত সুশীলরা নাকি নাক ডেকে ঘুমাচ্ছে। কেউ বলছে এই ঘুম নাকি শান্তির, আবার কেউ আবার এটাকে সন্দেহ করছে এটা রাজনৈতিক হাইবারনেশন। সাম্প্রতিক সমাবেশ তেমন একটা দেখা যায় না। বক্তৃতার মঞ্চে বক্তা কম, ঘুমন্ত দর্শক বেশি, নাকি উল্টোটা? টিভির টকশোতেও মুখরোচক বিশ্লেষণের বদলে শোনা যায় একঘেয়েমি নাক ডাকার শব্দ। সাংবাদিকরা বিভ্রান্ত, এটা কি কৌশল নাকি সত্যি বিশ্রামের আয়োজন? সুশীলরা স্বপ্নের ভেতরেও দলীয় মিটিং করে যাচ্ছেন, তথাকথিত আওয়ামী লীগ সুশীলরা। কারো স্বপ্নে আসে উন্নয়নের রঙিন পোস্টার, কারো আবার কেবল ভাত তরকারির প্রতিশ্রুতি। তবে একটাই মিল, ঘুম ভাঙতে কেউ রাজি নয়। রাজপথে সাধারণ মানুষ হাঁপ ছেড়ে বাঁচছে, ভাবছে যদি এই ঘুম দীর্ঘ হয় তবে অত্যন্ত কিছুদিন শান্তিতে থাকা যাবে। তবে রাজনৈতিক মহল তা একটু অন্যভাবে সতর্ক করছেন। এই ঘুম আসলে স্ট্র্যাটেজিক ন্যাপ, সময় হলেই সবাই জেগে উঠবে, আর তখন আবার পোস্টার, স্লোগান, মিছিল সব ফিরে আসবে আগের মতো। অতএব আওয়ামী লীগের সুশীলরা আপাতত ঘুমাচ্ছেন, কিন্তু স্বপ্নে তারা আগামীর রাজনীতি গড়ে তুলছেন। প্রশ্ন হলো, এই ঘুম কি সত্যিই বিশ্রামের, নাকি জ্বর আসার আগেই একটুখানি নীরবতা? আমাদের ভাবতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।